নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা দুপুরে করেছিলাম আজকের লাইলনটিকা মাছের একটা ঝোল করেছিলাম পেঁপে আলু দিয়ে। তো সেটারই ভিডিওটা তোমাদের সাথে মানে তুলে ধরছি, সেটার রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের পুকুরের লাইলনটিকা মাছ, বেশ বড় বড় মাছ দুখানা ধরেছিল। তো একটা আমার জায়েরা নিয়েছিল, মানে আমার দেওর যারা একটা নিয়েছিল আর একটা আমরা নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে মাছের মাথাটা। তো লাইলনটিকা মাছ কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে করে না। আমি কিন্তু আগে একদমই পছন্দ করতাম না বা খেতাম না, কিন্তু এখন দেখছি বেশ ভালোই লাগছে এই মাছের তরকারি, বেশ ভালোই লাগছে। তো সেই জন্য এই মাছের একটু ঝোল করেছিলাম। আর মশলা দেখো বন্ধুরা কী কী নিয়েছিলাম। জিরে নিয়েছিলাম, গোটা জিরে দু চামচ, গোটা ধনিয়া, একটু আদা, একটু মৌরি আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো তো লাগছে, সর্ষের তেল। আর এই যে তারপরে আমি বাঁধাকপির চচ্চড়িও করেছিলাম, তো সেটা আর ভিডিও তোলা হয়নি, শুধু মাছের ঝোলটারই ভিডিও তুলতে পেরেছি বন্ধুরা। ভিডিও তুলতে গেলে আমার একটু ফোনটা খুব ডিস্টার্ব করছে বন্ধুরা, ফোনটা পুরো মানে হ্যাং করছে এত যে আমি ভিডিও তুলতে পারছি না, ফোনটা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো কী আর করবো, তবুও একটু যেহেতু ভিডিও করি তো সেই জন্য একটু খারাপ ফোন নিয়েও ভিডিও করলাম। তো বন্ধুরা দেখো, এই যে আমি প্রথমে তেলের মধ্যে এই যে সবজিটাকে দিয়ে ভেজে নিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। আলু আর পেঁপে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো ভেজে আমি একটা পাত্রে তুলে রেখেছি। তারপর কড়াইতে দেখো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিলাম, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে আমি কিছুটা ফ্রাই করে নিলাম। মশলাটাকে ফ্রাই করে নিয়ে এবার আমি একে একে এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। তো মশলা দেখো বন্ধুরা, আমি চার চামচ মতো দিয়েছি, আন্দাজ মতো, মানে পরিমাণ মতো যতটা লাগবে সেইভাবে আমি দিয়েছি। তো মশলা আবারও বলছি কী কী নিয়েছিলাম। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আদা নিয়েছিলাম কয়েক টুকরো, আর একটু জিরে, ধনে আর মৌরি নিয়েছিলাম গোটা গোটা নিয়ে এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো এবার দেখো আমি লঙ্কার গুঁড়ো খুবই কম দিলাম, এক চামচ মতোই দিলাম আমি লঙ্কার গুঁড়োটা, কারণ অনেকগুলো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার যেহেতু মশলাটা কষাতে কষাতে যখন মশলাটা একদম শুকিয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, তখন আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আমি কিন্তু তরকারিতে বেশি তেল দেওয়া পছন্দ করি না, খুব কম একটুখানি তেল দিয়ে আমি ওটাকে কষিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এইবার আমি এই যে ভাজা আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু এই যে পেঁপে আলুটা ভীষণ পেট ঠান্ডা করে আর খুবই উপকারী কিন্তু। আর পুকুরের মাছ তোমরা তো বুঝতেই পারছো কতটা সুন্দর একটা টেস্ট হয়। তো আর এই লাইলনটিকা মাছটা কিন্তু খুবই টেস্ট, আমাদের পুকুর পুকুরের লাইলনটিকা মাছ ভীষণ সুন্দর টেস্ট কিন্তু। আর মাছগুলো বেশ বড় বড়ও হয়ে গিয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, এবার আমি সবজিটাকে কষিয়ে নিলাম, নিয়ে এবার আমি পরিমাণ মতো ওর মধ্যে জল অ্যাড করে দেবো। এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি দেখো, তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো।
তো বন্ধুরা একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি নাইটি পরে রান্না করি বলে আমাকে একজন, অনেকে মানে অনেকে না, একজন বোন কমেন্ট করে লিখেছে যে দিদিভাই তুমি নাইটি পরে রান্না করো, তুমি শাড়ি পরে তো করতে পারো, নাইটি পরে রান্না করো ভালো লাগে না। তো সেই জন্যে বন্ধুরা আমি আমার নিজের ভিডিও আমি কিন্তু আর দেখাতে চাইছি না, সেই জন্য শুধু রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি তো প্রচণ্ড মানে কী কী বলো তো বন্ধুরা, আমি তো আমার হাই প্রেশার আছে, তো তো আমি একটু হাঁপিয়ে যাই কাজকর্ম করতে গেলে। তো রান্নাটা তো একটু পরিশ্রমের কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ করতে হয়, জোগাড় টোগাড়গুলো করতে হয়, তো খুবই কষ্ট হয়, আমি শাড়ি পরে করতে পারি না। তো সেই জন্যই নাইটি পরেটে নাইটি পরাটাই আমি বেশ পছন্দ করি। মানে শাড়ি পরে বেশ আমার কষ্ট হয়, তো নাইটি পরলে বেশ একটু স্বাচ্ছন্দ্য লাগে, তো সেই জন্যই করেছিলাম। তো দেখছি একটা বোন বলছে যে নাইটি পরে রান্না করাটা কেমন লাগছে, তো সেই জন্য আমি আমাকে ভিডিও তোলা বন্ধ করে দিলাম, আমি শুধু রান্নাটাই দেখাবো এবার থেকে। তো লবণ দিয়ে দিলাম, জল পরিমাণ মতো দিয়ে দেখো বন্ধুরা, এই যে ঝোলে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে এবার আমি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য টাইম দেবো আলু আর পেঁপেটাকে। তো এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে অ্যাড করে দিলাম, ভাজা মাছগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাছগুলোও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, ভাজা আছে তাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো আর একটু সামান্য একটু ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না। এবার মাছের ঝোলটাকে আমি মানে ঢাকাটা খুলে নামিয়ে নেবো। তো দেখো আমি একটু ঝোল ঝোল করেছি, পাতলা ঝোল ঝোল, আমি কিন্তু মাখো মাখো করিনি, পাতলা একটু ঝোলই কিন্তু এটা ভালো লাগে, কারণ পুকুরের দেশি মাছ তো, তো পাতলা ঝোলটাই কিন্তু খেতে ভালো লাগে। তো বন্ধুরা এইটা আমি আমাকে একজন বোন বলেছে বলে সত্যি বলতে আমার একটু মানে কেমন লাগছে, আমি সত্যি উচিত হয়নি হয়তো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।